আজকের এই আমপাড়ার পর্বটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা শিখব যে পবিত্র কুরআনুল হাকিম কিভাবে আমরা শুদ্ধভাবে টেনে টেনে রিডিং পড়া শিখতে পারবো। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বুরুজের এই আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এই আয়াতের পর থেকে আলোচনা করব। যদি আপনি আমার এই পূর্বের আমপাড়ার গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? হামজা নুনজের ইন, এই নুনের মধ্যে গুনাহ করব। মিমে নুনে তাজদিদ গুনাহ করা ওয়াজিব। নুন লাম জবর নাল, ইন নাল লাম জবর লা, ইন নাল্লা জালিয়া জের রি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। নুন জবর না, ইন্নাল্লাযীনা, হামজা খারা জবর আ, জফের উপর খারা জবর হরফটি এক আলিফ টেনে পড়তে হয়। মিম জবর মা, নুন ওয়াও পেশ নু, এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। আমানু, ইন্নাল্লাযীনা আমানু। এরপরে ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আমি, লাম সদ পেশ লুস, ওয়া আমিলুস, সদ খারা জবর স, ওয়া আমিলুস স, লাম জের লি, ওয়া আমিলুস সলি, হা খারা জবর হা, এক আলিফ টান দিব, হরফের উপর খারা জবর হরফটি এক আলিফ টেনে পড়তে হয়। তাজের তি, ওয়া আমিলুস সলিহাতি, লাম জবর লা, হা মিম পেশ হুম, লা হুম, ওয়া আমিলুস সলিহাতি লাহুম। এরপরে জিম নুন জবর জান, নুন খারা জবর না, জান না। আগে আমরা জিমকে নুনের সাথে লাগিয়ে গুনাহ করব, এরপরে নুনের মধ্যে টান দিব। তাহলে জান না, তা দুই পেশ তুং, এই তানভিনের মধ্যে আমরা গুনাহ করব। স্মরণ রাখবেন, তানভিনের পরে যদি ইকফার হরফ পনেরোটি থেকে কোনো একটি হরফ থাকে তাহলে তানভিনটিকে আমাদের গুনাহ করে পড়তে হবে। জান্নাতুন, এরপরে তাজিম জবর তাজ, রয়াজের রি, তাজ রি। কিভাবে পড়ব? তাজ রি, মিম নুন জের মিং। এই যে নুন সাকিনের পরে তাটি ইকফার হরফ, আর নুন সাকিনের পরে ইকফার হরফ থাকলে তা নুন সাকিনটিকে গুনাহ করে পড়তে হয়। মিম নুন জের মিং, তা হা জবর তাহ, তাজে তি, তাহ তি, হালাম জবর হাল, তাহ তি হাল, হামজা নুন জবর আন, হা খারা জবর হা, র পেশ রু, মিং তাহতি হাল আনহারু। এরপরে জাল খারা জবর জা, লামজের লি, জালি, কাপ লাম জবর কাল, জালি কাল, ফা ওয়াও জবর ফাউ, জালি কাল ফাউ, ঝালাম পেশ ঝুল, জালিকাল ফাউজুল, কাব জবর কা, বায়াজের বি, এক বায়াজের বি, র পেশ রু, কাবিরু। যদি ওয়াকফ করি তাহলে কাবির। ওয়াকফের সময় কিন্তু আমরা এখানে তিন আলিফ মধ্যে আরজি হিসেবে টান দিব। যদি মদের হরফ ওয়াও আলিফ ইয়া এর পরের হরফে ওয়াকফ হয় তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হয়। এবার এই আয়াতের শুরু থেকে আমার সাথে পড়বেন, যাতে করে আমাদের সবারই এই পড়াটা এখানে শেখা হয়ে যায়। তাহলে আমার সাথে পড়ুন। ইন্নাল্লাযীনা আমানু, পড়ুন। ইন্নাল্লাযীনা আমানু, আরেকবার ইন্নাল্লাযীনা আমানু। এরপরে ওয়ামিলুস সলিহাতি, পড়ুন ওয়ামিলুস সলিহাতি, আরেকবার ইন্নাল্লাযীনা আমানু ওয়ামিলুস সলিহাতি। এরপরে লাহুম জান্নাতুন, আরেকবার লাহুম জান্নাতুন তাজরি মিন, পড়ুন তাজরি মিন তাহতিহাল আনহার, আরেকবার তাহতি হাল আনহার, মিলিয়ে পড়ুন। লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। এরপরে যালিকাল ফাউজুল কাবীর, কিভাবে শিখব? যালিকাল ফাউজুল কাবীর, এরকমভাবে পড়ব। এবার আমি আয়াতের শুরু থেকে আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব?
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। এরপরে হামজা নুনজের ইন, নুন জবর না, ইন না, বা তো জবর বা তো, শিন জবর শা, বা তো শা, তয়ে যদি সাকিন হয় কলকলা করে পড়তে হয়। ইন না বা তো শা, র বা জবর রব, বাজের বি, রব বি, কাব জবর কা, রব বি কা, ইন্না বাতশা রব্বিকা, লাম জবর লা, শিন জবর শা, লা শা, দালিয়াজের দি, দাল দুই পেশ দুন, লা শা দি দুন। ওয়াকফের সময় দালের উপর দুই পেশকে বাদ দিয়ে পড়ব এবং দালের উপর সাকিন দিব তখন লা শাদিদ। ওয়াকফের সময় তিন আলিফ টানতে হবে, মদের হরফ ইয়া এর পরের হরফে ওয়াকফ হয়েছে, এজন্য আমরা তিন আলিফ টেনে পড়ব। পড়ুন ইন্না বাতশা, আরেকবার ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ। কিভাবে পড়ব? রব্বিকা লাশাদীদ। তাহলে ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ। এরপরে হামজা নুনজের ইন, নাকের বাসি দ্বারা গুন্নাহ করব, নুনের উপর তাজদিদ হলে গুন্নাহ করে পড়তে হয়। ইন্না হা উল্টা পেশ হু, ইন্না হু, হা পেশ হু, ইন্না হু হু। প্রথম হায়ের মধ্যে টান দিব, আমরা এখানে প্রথম হায়ের মধ্যে টান দিব, সেকেন্ড হায়ের মধ্যে টান দিব না। পড়ুন ইন্নাহু হুয়া, ইয়া বা পেশ ইউব, দাল জের দি, ইউব দি, হামজা পেশ উ, ইউব দি উ। এখানে আমরা ইয়াটিকে বাদ দিয়ে হামজাটিকে ধরব। ইউব দি উ, ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া ইউ, আইন ইয়াজের ই, দাল পেশ দু, ওয়া ইউ ই দু। ওয়াকফ করলে ওয়া ইউ ঈদ, ওয়াকফের কারণে শেষ হরফের উপর পেশকে বাদ দিয়ে সাকিন দিয়ে পড়তেছি। ওয়া ইউ ঈদ। আমার সাথে পড়ুন ইন্নাহু, আরেকবার ইন্নাহু হুয়া, মিলিয়ে পড়ুন ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। তাহলে ইউবদিউ ওয়া ইউঈদ, আরেকবার মিলিয়ে পড়বেন, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। এরপরে ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়া হু ওয়াল, গইন জবর গ, ফা ওয়াও পেশ ফু, ওয়া হু ওয়াল গফু, র লাম পেশ রুল, ওয়া হু ওয়াল গফুরুল, ওয়াও জবর ওয়া, দাল ওয়াও পেশ দু, দাল পেশ দু, ওয়া দু দু, ওয়াকফ করলে ওয়া দুদ, কলকলা করব। তাহলে কিভাবে পড়ব? ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ। আমার সাথে পড়ুন, ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ। আরেকবার, ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ। এরপরে জাল লাম পেশ জুল, এখানে জা ওয়াও পেশ জু পড়া যাবে না, জালকে এই লামের সাথে লাগাতে হবে। জাল লাম পেশ জুল, আইন র জবর আর, জুল আর, শিন লাম জের শিল, জুল আর শিল, মিম জবর মা, জিমিয়াজের জি, দাল পেশ দু, মাজিদু, ওয়াকফ করলে মাজিদ। পড়ুন আমার সাথে, জুল আরশিল মাজিদ। আরেকবার, জুল আরশিল মাজিদ। মিলিয়ে পড়বেন, জুল আরশিল মাজিদ। এরপরে আইন জবর ফা, আইন আলিফ জবর আ, ফা, আইনের মধ্যে এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ফা লাম লাম পেশ লুল, ফা লুল লামজের লি, ফা লুল লি, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ফা লুল লিমা, ইয়া পেশ ইউ, রয়াজের রি, দাল পেশ দু, ইউ রি দু, ওয়াকফ করলে ইউরিদ। এখানেও কলকলা করে পড়ব। শেষ হরফটা হলো দাল, দালটা কলকলার হরফ, আর দালে যদি সাকিন হয় কলকলা করে পড়তে হয়। ওয়াকফের কারণে দালের উপর পেশকে বাদ দিয়ে সাকিন দিয়ে পড়ব। পড়ুন আমার সাথে, ফাআলুল্লি। আরেকবার, ফাআলুল্লিমা ইউরিদ। পড়ুন, ফাআলুল্লিমা ইউরিদ। আরেকবার পড়বেন, ফাআলুল্লিমা ইউরিদ। এরপরে হালাম জবর হাল, হামজা জবর আ, তা খারা জবর তা, হাল আতা। এই গোল হাটাকে যদি হাল আতা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? হাল আতা, কাব জবর কা, হাল আতাকা, হা জবর হা, দালিয়া জের দি, এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। সালাম পেশ সুল, হাদিসুল, জিম পেশ জু, নুন ওয়াও পেশ নু, দাল জের দি, জুনু দি, ওয়াকফ করলে জুনুদ। পড়ুন হাল আতাকা, আরেকবার হাল আতাকা হাদিসুল জুনুদ, মিলিয়ে পড়বেন হাল আতাকা হাদিসুল জুনুদ। এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এরকমভাবে পুরো আমপাড়াটা পর্ব আকারে বানান করে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং করা শিখাবো। তাই যদি আপনি সহজেই পবিত্র কুরআনুল হাকিম পড়াটা শুদ্ধ করতে চান এবং রিডিং পড়া শিখতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। এরপরে ফা রজের ফির, আইন ওয়াও জবর আউ, নুন জবর না, ফির আউ না, ওয়াও জবর ওয়া, সা জবর সা, ওয়া সা, মিম ওয়াও পেশ মু, দাল জবর দা, ওয়া সা মু দা, ওয়াকফ করলে ওয়া সামুদ। পড়ুন আমার সাথে ফির আউ না ওয়া সামুদ। আরেকবার ফির আউ না ওয়া সামুদ। এরপরে বা জবর বা, লাম লাম জের লিল, বা লিল, লাম জবর লা, বা লিল্লা, জালিয়া জের রি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। বালিল্লাযিনা, কাব জবর কা, ফা জবর ফা, কা ফা, র ওয়াও পেশ রু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। বালিল্লাযিনা কাফারু, ফায়াজের ফি, এখানেও এক আলিফ, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। তা কাব জবর তাক, ফি তাক, জালিয়াজের জি, বা দুই জের বিন, ফি তাক জি বিন, ওয়াকফ করলে ফি তাক জিব। ওয়াকফের কারণে বায়ের নিচে দুই জেরকে বাদ দিয়ে বায়ের উপরে সাকিন দিয়ে পড়ব, আর বায়ে যদি সাকিন হয় কলকলা করে পড়তে হয়, এজন্য ওয়াকফের সময় কলকলা করব। আমার সাথে পড়ুন বালিল্লাযিনা, আরেকবার পড়ুন বালিল্লাযিনা কাফারু, মিলিয়ে পড়বেন বালিল্লাযিনা কাফারু ফি তাকযিব। আরেকবার পড়ুন ফি তাকযিব। তাহলে বালিল্লাযিনা কাফারু ফি তাকযীব। এরপরে ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, হা পেশ হু, ওয়াল্লাহু। কিভাবে পড়ব? ওয়াল্লাহু। আল্লাহ শব্দের পূর্বে জবর থাকলে আল্লাহ শব্দগুলো মোটা করে পড়তে হয়। ওয়াল্লাহ পড়তে হবে, ওয়াল্লাহ পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। পড়ুন ওয়াল্লাহু। মিম ওয়াউজের মিউ, এই মিমটা এই নুন সাকিনের সাথে লাগবে না, এই তাজদিতলা হরফের সাথে লাগবে, কারণ সাকিনওয়ালা হরফের পরে যদি তাজদিতলা হরফ থাকে তাহলে এই সাকিনওয়ালা হরফটিকে বাদ দিয়ে পড়তে হয়। তাহলে মিউ তাহলে মিম ওয়াউজের মিউ, ওয়াও জবর ওয়া, মিউ ওয়া, র আলিফ জবর র, এই রয়ের মধ্যে চার আলিফ টানতে হবে। মদের হরফের উপর মোটা চিহ্ন, এরপরে গোল হামজা, চার আলিফ টানতে হয়। নিয়মটি অবশ্যই স্মরণ রাখবেন। মিউ ওয়া র ই, হা মিম জের হিম, হাটি লাগবে এই সেকেন্ড মিমের সাথে, প্রথম মিমের সাথে লাগবে না। হা মিম জের হিম, মিম পেশ মু, হিম মু, হায়াজের হি, ত দুই পেশ তুন, মুহিতুন। ওয়াকফ করলে মুহিত। তাহলে ওয়াল্লাহু কিভাবে পড়ব? ওয়াল্লাহু মিউ ওয়ারাইহিম মুহিত। আমার সাথে পড়ুন ওয়াল্লাহু মিউ ওয়ারাইহিম, গুনাহ হবে। পড়ুন মিউ ওয়ারাইহিম মুহিত। ওয়াকফের সময় তয়ের উপর দুই পেশকে বাদ দিয়ে দিতে হবে ওয়াকফের কারণে। পড়ুন ওয়াল্লাহু মিউ ওয়ারাইহিম মুহিত। এরপরে বালাম জবর বাল, হা পেশ হু, বাল হু, ওয়াও জবর ওয়া, বাল হু ওয়া, কফ র পেশ কুর, হামজা খারা জবর আ, কুর আ, নুন মিম পেশ নুম, বাল হুয়া কুর আনুম, মিম জবর মা, জিমিয়াজের জি, দাল দুই পেশ দুন, মাজিদুন। ওয়াকফ করলে মাজিদ। তাহলে বাল হুয়া কুরআনুম মাজিদ। পড়ুন বাল হুয়া কুরআনুম মাজিদ। আরেকবার বাল হুয়া কুরআনুম মাজিদ। এরপরে ফায়াজের ফি, লাম ওয়াও জবর লাউ, ফি লাউ, হা মিম জের হিম, ফি লাউ হিম, মিম হা জবর মাহ, ফা ওয়াও পেশ ফু, জ দুই জের জিন, মাহফুজিন। ওয়াকফ করলে মাহফুজ। ওয়াকফের কারণে শেষ হরফের নিচের এই দুই জেরকে বাদ দিয়ে জয়ের উপরে সাকিন দিয়ে পড়ব। পড়ুন আমার সাথে।
ফি লাউহিম মাহফুজ। আরেকবার, ফি লাউহিম মাহফুজ। এরকমভাবে শিখব। এবার আমি আজকের এই পড়াটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আজকের পড়াগুলোর মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলগুলোকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। ওয়াকফের সময় তিন আলিফ টান দিব। ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ যুল আরশিল মাজিদ। এরপরে ফাআলুল লিমা ইউরিদ। হাল আতাকা হাদিসুল জুনুদ ফিরআউনা ওয়া সামুদ বালিল্লাযীনা কাফারু ফি তাকযীব। ওয়াকফের সময় কলকলা করব, কারণ কফ ত বা জিম দাল এই পাঁচ হরফে সাকিন হইলে ধাক্কা দিয়ে পড়তে হবে, আর ওয়াকফের কারণে এই দালের মধ্যে সাকিন হবে, এর মধ্যেও সাকিন হবে, এজন্য এগুলোকে ধাক্কা দিয়ে পড়ব। এরপরে ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এরকমভাবে শিখব ইনশাল্লাহ। যদি আপনি প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখতে পারেন, অবশ্যই আপনি আপনার কোরআনুল হাকিম পড়াটা শুদ্ধ করতে পারবেন এবং আপনিও অন্যদের মতো কোরআনুল হাকিম দ্রুত সহিশুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই অবশ্যই এই আমপাড়ার পর্বগুলো অনেক গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। আজকের এই ভিডিওতে আমরা সূরা আল বুরুজ নিয়ে আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা সূরা আল ইনশিকাক নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী পর্বগুলো আপনি পেয়ে যাবেন। এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।